করতেছেন। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা যে প্যানেল ঘোষণা করেছি যে বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ, আমরা বলতে চাই যে এই প্যানেল যথেষ্ট একটা ইনক্লুসিভ একটা প্যানেল আমরা বলে হিসেবে সেটাকে ঘোষণা করতেছি। আমরা কীভাবে বলি সেটা দেখেন, আপনি জানেন যে গণ অভ্যুত্থান পরবর্তীতে যারা গণ অভ্যুত্থান যারা নেতৃত্ব দিয়েছিলেন তারা মনে করেছিলেন যে তাদের দায়বদ্ধতার জায়গা দুইটা। প্রথম দায়বদ্ধতার জায়গা হচ্ছে জুলাই মাসে তারা আন্দোলন করে যে বিদ্যমান যে ফ্যাসিবাদী কাঠামো আছে সেই ফ্যাসিবাদী কাঠামোকে তারা হটিয়েছেন। তাদের দুই নম্বর দায়িত্ব হচ্ছে তারা এই যে ফ্যাসিবাদী কাঠামো হটিয়ে নতুন একটা বন্দোবস্ত সেখানে হাজির করবেন, নতুন একটা ব্যবস্থা সেখানে হাজির করবেন। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন জুলাই গণ অভ্যুত্থান একটা ইনক্লুসিভ প্ল্যাটফর্মের মধ্য থেকে সে সবাই ডান বাম ছাত্রদল শিবির সব ধরনের মানুষজন এসে এখানে উপস্থিত হয়েছেন, লড়াই জারি রেখেছে। কিন্তু আপনি জানেন যে 5 আগস্টের পরে ডান ডানের ঘরে ফিরে গিয়েছে, বাম বামের ঘরে ফিরে গিয়েছে। কিন্তু যে মানুষদের কোনো ঘর নাই, কোনো ছাত্র সংগঠন নাই, তারা কোথাও ফিরেছে? আপনি জানেন যে ওই যে মানুষরা যাদের কোনো ঘর নাই, তারা পরবর্তীতে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে আমরা নতুন একটা ছাত্র সংগঠন করি। ওই যে ইনক্লুসিভ যে প্ল্যাটফর্ম, অনেক অনেক মানুষজন যারা বিভিন্ন ডান থেকে আসছেন, বাম থেকে আসছেন, জেনারেল শিক্ষার্থীরা যারা মনে করেছেন, তারা দায়িত্ববোধ জায়গায় মনে করছেন যেটা আমরা একটা স্টেজ পার করে এসেছি, আমাদের নতুন একটা স্টেজ, আমাদের দায়বদ্ধতা যে আমরা নতুন একটা ব্যবস্থা হাজির করতে হবে। যদি এমন হয় প্রথম দায়িত্ব আমরা পালন করেছি যে আমরা হাসিনাকে হটিয়েছি, আমরা তারপর আমরা আবার ঘরে ফিরে যাই। কিন্তু যারা মনে করেন না যে তাদের দায়বদ্ধতা আবার আরও আছে, তারা প্রত্যেকে এসে একটা ইনক্লুসিভ একটা আমরা সংগঠন তৈরি করেছি। সেই ইনক্লুসিভ সংগঠন থেকে আজকের ইনক্লুসিভ প্ল্যাটফর্ম। বন্ধুগণ, আজকের সংবাদ সম্মেলনের মধ্য থেকে আমরা অঙ্গীকার, বিভিন্ন বিষয় অঙ্গীকার ব্যক্ত করছি। দেখেন, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটা কালচার আছে। কি কালচার দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ প্রত্যেকটা বাংলাদেশের প্রত্যেকটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে বেশিরভাগ শিক্ষার্থী নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি থেকে উঠে আসে। আপনারা জানেন এই যে আমাদের একটা দুর্বলতার জায়গায় কাজ করে, আমাদের বেশিরভাগ নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলিতে উঠে আসে, আমরা বেশিরভাগ দরিদ্র কৃষকের সন্তান। সেই জায়গা থেকে আমাদের একটা দুর্বলতার জায়গা হচ্ছে আমরা যে কোনো মুহূর্তে যে কোনো মূল্যে আমাকে সিটে থাকতে হয়। আর এই যে আমার দুর্বলতা, আমাকে সিট ছেড়ে আমি বাইরে যেতে পারবো না, এই দুর্বলতাকে কাজে লাগায় এখানকার যে বসে থাকা সরকার কাজে লাগায়। আপনি জানেন যে যখনই যে সরকার ক্ষমতায় যায় সেই সরকারের একটা এজেন্ডা থাকে, সব সময় একটা স্বৈরাচারী হয়ে ওঠার মনোভাব তৈরি হয়। সব সময় শিক্ষার্থীদেরকে এই যে স্বৈরাচার হয়ে ওঠার পিছনে সবচেয়ে বেশি ভয়ের কারণ হয়ে দাঁড়ায়, না হয়ে ওঠার পিছনে সবচেয়ে বেশি ভয়ের কারণ হয়ে উঠে দাঁড়ায় এখানকার শিক্ষার্থীরা, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সেই জায়গা থেকে যে সরকার ক্ষমতায় যান সেই সরকার ছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে নিবৃত করে রাখার চেষ্টা তারা চলমান রাখেন, একটা কালচার তারা হাজির রাখে। এক্ষেত্রে তারা দুটো বাহিনীকে তার কাজে লাগায়। একটা বাহিনী হচ্ছে ক্ষমতাসীন ছাত্র সংগঠন, আর একটা বাহিনী হচ্ছে এখানকার বিশ্ববিদ্যালয় প্রশাসন। বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং ক্ষমতাসীন ছাত্র সংগঠন মিলে আমাদের যে দুর্বলতার জায়গাটা আছে, আমরা একটা মাত্র সিটের জন্য আমাদের জিম্মি থাকতে হয়, সে একটা মাত্র সিটের জন্য আমাদেরকে হচ্ছে জিম্মি করে রাখে। এখানকার দাসত্বের কালচার এস্টাবলিশ করা হয়, এখানে কৃত্রিম সিট সংকট তৈরি করে রেখে আমাকে দাস বানিয়ে রাখা হয়। প্রিয় বন্ধুগণ, আমরা বলতে চাই আমরা বিগত দিনে এই যে বিগত দিনে যে ফ্যাসিবাদী আমলে যে সরকারের যে নগ্ন যে চিন্তা ভাবনা, সে চিন্তা ভাবনার বিরুদ্ধে শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য আমরা দীর্ঘদিন আমরা বিগত আমাদের শিক্ষার জীবনে ক্যাম্পাস লাইফ আমরা সোচ্চার ছিলাম। সেই সোচ্চার থেকে আমরা সেটা প্রমাণ করে দিয়েছি। আমরা সামনে আগামী দিনে বলতে চাই, এই যে সংকটের জায়গাটা, এই যে আমাকে দাস বানিয়ে রাখার যে জায়গাটা, সেই জায়গাটা আমরা হতে দিব না, আমরা সে কালচার ফিরে আনবো না। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই মুহূর্তে এসে তারা কোনো ওয়েলফেয়ার পলিটিক্স তারা চায় না, প্রত্যেকটা বিষয় তারা চায় না। কে ফিল্টার পানি খাওয়ালো, কে কে বটতলায় ফল খাওয়ালো, সেটা দেখবে না। শিক্ষার্থী একটা জায়গায় দেখবে, তারা একটা অভয়ের জায়গা চায়। আপনারা জানেন তারা এখন একটা ট্রমার মধ্য দিয়ে যাচ্ছে, শিক্ষার্থীরা ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছেন। তারা দেখেছে ছাত্রলীগ আমলে কিংবা বিগত সময় ছাত্র দলের আমলে কিভাবে তাকে একটা সিটের জন্য জিম্মি রেখে তাকে দাস বানিয়ে রাখা হয়েছিল। তার কোনো মানবিক মর্যাদা সেখানে এক্সিস্ট করতো না, কোনো গণতান্ত্রিক পরিবেশ, শিক্ষার সুষ্ঠু পরিবেশ সেখানে এখানে বিরাজমান করতো না। সেই জায়গা থেকে শিক্ষার্থী একটা আস্থার জায়গা চায়, একটা অভয়ের জায়গা চায় যে তারা আবারও কোনো দলীয় সরকার ক্ষমতা আসলে, এখন তো ইন্টারিম গভর্নমেন্ট কাজ করতেছেন, আবারও কোনো দলীয় সরকার ক্ষমতা আসলে আবারও তাকে আবার দাস হয়ে বনে যাওয়া লাগে কিনা, আবারও তাকে দাসত্ব জীবন ফিরে যেতে হয় কিনা, আবারও গণ্য বেশি কাছে ফিরে যেতে হয় কিনা, সেই জায়গাটা শিক্ষার্থী একটা অভয়ের জায়গা চায়, একটা আস্থার জায়গা চায়। আমরা মনে করছি বিগত দিনে আমরা আমাদের কর্মকাণ্ডের মধ্য দিয়ে, এমনকি জুলাই গণ অভ্যুত্থান নেতৃত্ব প্রদানের মধ্য দিয়ে জেল, জুলুম, নির্যাতন, হামলা, মামলা, কারাবরণের পরও শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়ে শিক্ষার্থী সে অভয়, সে আস্থার জায়গাটা তৈরি করতে পেরেছি বলে আমরা মনে করি। এবং আগামী দিনেও আমরা সেই শিক্ষার্থীদের তারা যে শঙ্কার মধ্যে আছে, যে ট্রমার মধ্যে আছে, সে ট্রমার জায়গাটা কাটিয়ে উঠে শিক্ষার্থীদের আস্থার জায়গাটা হয়ে উঠতে চাই। আমরা আজকে সংবাদ সম্মেলনের মধ্য থেকে আমরা সেই কমিটমেন্ট দিতে চাই যে আমরা আপনাদের সেই আস্থার জায়গাটা হয়ে উঠতে চাই। যদি আবারও কেউ ছাত্রলীগের মতো আবারও এখানে গণরুম গেস্টরুম কালচার, আবারও ফ্যাসিবাদী কালচার হাজির করতে চান, তাদের পরিণতি আমরা ছাত্রলীগের মতোই করব। বিগত দিনে আমরা যেভাবে মাঠে দেখেছি, আপনাদের পাশে দেখেছি, সকালে হামলা হচ্ছে, বিকেলে আমরা আবার রাজু ভাস্কর্যে দাঁড়িয়েছি, আমরা জেলে গিয়েছি, জেল থেকে বের হয়ে আবার আপনাদের পাশে দাঁড়িয়েছি। আমরা কমিটমেন্ট দিচ্ছি আগামী দিনে আপনাদের সে আস্থার জায়গায় আমরা হয়ে উঠবো। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দুটো বিষয় থাকে, নারী শিক্ষার্থীরা অযাচিত হয়রানির শিকার হয় ক্যাম্পাসের মধ্যে, নারী শিক্ষার্থীরা মোরাল পুলিশিংয়ের শিকার হয় ক্যাম্পাসের মধ্যে। ওই যে এখানকার তার আরেক সহপাঠীর দ্বারাই কিন্তু ক্যাম্পাস শিকার হয়, কিংবা আমরা জানি যে কোনো ছাত্র সংগঠন কিংবা কোনো ব্যক্তি সে তার নিজস্ব আইডিওলজির সাথে মিলে না বলে কোনো নারী শিক্ষার্থীকে মানে বিভিন্ন নিপীড়ন, নির্যাতন, বিভিন্ন হয়রানির শিকার করে, মোরাল পুলিশিং করে। কিন্তু আমরা বলতে চাই এই ক্যাম্পাস প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য নিরাপত্তা নিশ্চিত করতে হবে। সেই নিরাপত্তা নিশ্চিত যদি আমরা নির্বাচিত হই, সেই জায়গা থেকে আমরা বলতে চাই, আমরা বিগত সোচ্চার ছিলাম যে কারোকে কোনোভাবে ট্যাগিং করে, কোনোভাবে হচ্ছে নিজস্ব আইডিওলজি কারো চাপিয়ে দেওয়ার যে মানসিকতা, আমরা সেটা এনশিওর করতে চাই। প্রত্যেকটা নারী শিক্ষার্থী থেকে নিরাপত্তা নিশ্চিত করতে চাই, সেই জায়গায় আমরা এনশিওর করতে চাই। আপনারা একটা বিষয় দেখেন।